সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভর্তা রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। আর এরকম একটা ভর্তা যদি থাকে তাহলে গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না। চলুন দেখে নেওয়া যাক বেগুন ভর্তা রেসিপি। বেগুন ভর্তা করার জন্য প্রথমে এখানে আমি দুটো বেগুন নিয়েছি, আর বেগুনগুলো কিন্তু একদম নতুন ছিল। এই নতুন জাতের বেগুন ভর্তা আজকে করব। এই বেগুনগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম একটু মোটা করে। তারপরে হচ্ছে নুন, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে রেখেছি। ভর্তা তৈরি করার আগে অবশ্যই বেগুনগুলো মাখিয়ে রাখবেন। আপনারা চাইলে কিন্তু পুড়িয়েও বেগুনগুলো ভর্তা করতে পারেন। আমি ভর্তার রেসিপিতে আগেও বলেছি, পুড়িয়ে ভর্তা করলে যদি এর মধ্যে কোনো পোকা থাকে তাহলে কিন্তু দেখা যায় না, সেক্ষেত্রে ভর্তা খেতে আমার কাছে একটু আনইজি লাগে। এজন্য আমি ভেজে ভর্তা করি। ভেজে ভর্তা করলে আমার কাছে মনে হয় এটা খেতেও অনেক টেস্টি হয়, আবার দেখাও যায় যে এর মধ্যে কোনো পোকা আছে কিনা। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে তারপর হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলো ভেজে নেব। এই বেগুনগুলো কিন্তু কম তেলে ভাজতে হবে, না হলে বেগুনের মধ্যে অনেকটাই তেল ঢুকে যাবে, তখন ভর্তা করার পরে খেতে ভালো লাগবে না। তাই হালকা হালকা তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। আর অবশ্যই আমি এই বেগুনগুলো সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এই বেগুনগুলো কিন্তু ভাজতে অতটা সময় লাগে না। গোল গোল বেগুন বা এই মোটা সাইজের বেগুনগুলো খুবই নরম থাকে, তাই হালকা আঁচে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে উঠিয়ে নেব। আর সেম প্রসেসেই কিন্তু সবগুলো বেগুন এভাবে কম তেলে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেলে আবার একটু তেল দিয়ে তাতে হচ্ছে শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা রসুন। রসুনের কোয়াগুলো একটু ভেজে সফট করে নিচ্ছি। রসুনগুলো যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে এর মধ্যে দেব হচ্ছে কাঁচামরিচ কুচি। আজকে দুই ধরনের মরিচ ব্যবহার করব, কাঁচামরিচ এবং শুকনো মরিচও। তা কাঁচামরিচটা দিয়েও খুব ভালো করে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে ভাজার কোনো প্রয়োজন নেই, পেঁয়াজের মধ্যে যে গন্ধটা থাকে সেটা দূর হলেই পেঁয়াজ ভাজা হয়ে যাবে। অনেক সময় কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু বেগুন ভর্তা করা যায়, কিন্তু পেঁয়াজটা যদি কাঁচা দেওয়া হয় সেক্ষেত্রে আমার কাছে ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত থাকা সম্ভব না, এটা গন্ধ হয়ে যায়। এখন হচ্ছে আমি ভর্তা করে নেব। সবগুলো বেগুনই কিন্তু আমার ভাজা হয়ে একদম সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা প্লেটে লবণ দিয়ে প্রথমে হচ্ছে শুকনো মরিচটা ভেঙে নিচ্ছি। আর এই বেগুনগুলো কিন্তু অনেক মিষ্টি থাকে, তাই ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেও কোনো সমস্যা হবে না। তারপরেও আপনাদের পছন্দ মতো অনুযায়ী ঝালটা অ্যাড করবেন। প্রথমে শুকনো মরিচটা খুব সুন্দর মতো আমি লবণ দিয়ে ভেঙে নিলাম, খুবই মুচমুচে ছিল, ভাঙতে অতটা সময় লাগেনি। এরপর হচ্ছে রসুনগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি। রসুনটাও কিন্তু একদম নরম সফট হয়ে গিয়েছে।
রসুন মরিচ সম্পূর্ণটা ভেঙে নিয়ে এরপরে হচ্ছে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে মাখাতে হবে। হাত দিয়ে যত সুন্দর করে ভর্তাটা মাখাবেন খেতে কিন্তু ততটা ভালো লাগবে। অনেকেই দেখা গেছে এখন ভর্তা যে কোনো সময় হ্যান্ড ব্লেন্ডার বা ব্লেন্ডার দিয়ে করে থাকেন, কিন্তু সে ভর্তাগুলো কিন্তু খেতে অতটা ভালো লাগে না। সব কিছু খুব সুন্দর মতো মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে বেগুনগুলো দিয়ে দেব। আর বেগুন দিয়ে খুব সুন্দর মতো সময় নিয়ে হাত দিয়ে মাখাতে হবে। খুব সুন্দর মতো আমি হাত দিয়ে উল্টে পাল্টিয়ে ভেঙে মাখিয়ে নিচ্ছি যাতে করে বেগুনের কোনো দানা ভাব না থাকে, একদম মিহি হয়ে যায়। ভর্তাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এই জন্য শেষের দিকে কিছু ধনেপাতা কুচি ব্যবহার করলাম। ধনে পাতাটা দিয়ে আবারও হাত দিয়ে খুব সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। আর সরিষার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি বেগুনগুলো সরিষার তেল দিয়ে ভেজেছিলাম এজন্য এর মধ্যে পর্যাপ্ত তেল রয়েছে। ভর্তাটা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হতে পারে। এরকম ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে অনেক ভালো লাগে। যারা ভর্তা প্রেমী আছেন তারা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।